মানুষের ঔদ্ধত্বও ভালো নয় জনপ্রতিনিধিদের তো একেবারেই নয় ঘাটালে বললেন দেব রবিবার রাতেও ঘাটাল লোকসভার জয়ী তৃণমূল কংগ্রেসের প্রার্থী সাংসদ দীপক অধিকারী ওরফে দেবকে সম্বর্ধনা দেওয়া হলো পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়া জিয়াখালীতে এদিন ঘাটাল লোকসভার একাধিক জায়গায় সবুজ ঘাটাল কর্মসূচিকে লক্ষ্য করে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করা হয় পাঁশকুড়া জিয়াখালীতে সর্বশেষ কর্মসূচি ছিল তাও সম্পন্ন হয় এদিন জিয়াখালীতেও বৃক্ষরোপণ কর্মসূচি পালন করেন বেশ কয়েকটি গাছ ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কের পাশে লাগান এদিন দেব জানান ঘাটাল লোকসভায় যত মানুষ ভোট দিয়েছেন তত পরিমাণে গাছ আগামী পাঁচ বছরে সবুজ ঘাটালের লক্ষ্যে লাগানো হবে পাশাপাশি এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে আগামী দিন ঘাটাল মাস্টার প্ল্যান ঘাটালে তৈরি হবে তবে দু সালে যে প্ল্যানটা তৈরি হয়েছিল তা দু হাজার নতুন করে আবার সার্ভে করে প্ল্যান তৈরি করতে হবে একটা প্রসেস আছে সেই প্রসেস মেনে করতে হবে আগামী বুধবার আমাদের মিটিং রয়েছে সেই মিটিংয়ে ঠিক করা হবে পাশাপাশি সোহমের রেস্তোরাঁ মালিককে চড় মারা প্রসঙ্গে দেব বলেন শুধু জনপ্রতিনিধি নয় প্রত্যেকটি মানুষকে সহনশীল হতে হবে সৌমের সাথে আমার কথাও হয়েছে এই ধরনের আচরণ কারোরই করা উচিত নয় বলেই আমি মনে করি তিনি বলেন এই ঘটনাকে আমি কোনোভাবেই সমর্থন করি না কোনো মানুষের ভালো নয় একেবারেই নয় সুকান্ত মজুমদার মন্ত্রী হওয়া নিয়ে দেব অভিনন্দন জানিয়েছেন কেশপুর নিয়ে শুভেন্দু অধিকারীর তোলা অভিযোগ নিয়ে তিনি বলেন হেরে গেলে সকলেরই খারাপ লাগে তারাও তো মাঠে খেটেছে রোদে গরমে পরিশ্রম করেছে তাই হেরে যাওয়াতে একটু খারাপ লাগছে ওনাদের যারা জিতে রয়েছে তারা তো বুঝতে পারবে না হারার যন্ত্রণাটা কি আমি এখন বলতে পারবো না কারণ তার জন্য সার্ভে করতে হবে আবার ঘাটাল মাস্টার যে যেই প্ল্যানটা দিয়ে দু হাজার এগারোতে যেই প্ল্যানটা সাবমিট হয়েছিল সেই প্ল্যানটা আজকে দু হাজার চব্বিশে সেটাকে আবার নতুন করে সার্ভে করতে হবে এটা একটা প্রসেস আছে এবং আমাদের প্রথম মিটিং যেটা হবে সেটা সামনের বুধবারে সামনের বুধবারে মিটিংটা আছে মিটিংটা হওয়ার পর আমি হয়তো অনেক কিছু বলতে পারব একদমই আমি ইনফ্যাক্ট সোমের সাথে এটা নিয়ে কথা হয়েছে আমার মনে হয় কি শুধু সোহম না সমাজে যে কোনো মানুষের এরকম ব্যবহার করাটা ডেফিনেটলি আপত্তিকর এবং এটা সমাজের জন্য সুস্থকর নয় এবং জনপ্রতিনিধি এরকম যদি আচরণ করে সেখানে আমার কিছু বলার নেই আমার মনে হয় কি এখানে দলের কোনো ইয়ে নেই এটা পুরোপুরি সোহম তার এটা পুরোপুরি তার নিজের ব্যাপারে এটা এবং আমি কোনো মতে এটাকে সমর্থন করি না এবং আমি চাই না ভবিষ্যতে আমার মতো মানে যারা জনপ্রতিনিধি আছে বা যে কোনো মানুষ এই এই ঔদ্ধত্ব এই এই অহংকার আমার মনে হয় না মানুষের থাকা উচিত বা হ্যাঁ হ্যাপি মালদার কি বলবো মানে একজন কাছের মানুষ একজন নিজের মানুষ মন্ত্রী হচ্ছে তো ডেফিনেটলি ভালো লাগছে একটা প্রচারের সময় একটা ভাষা ছিল যেটাকে আমি রাজনীতি ভাষা বলতাম এই ভাষাটাকে আমি বলবো হেরে যাওয়া পিছিয়ে যাওয়া ভাষা হেরে গেলে পিছিয়ে পড়লে এরকম অ্যাগ্রিবিশন করতে হয় সেটা সব দলই কিছু না কিছু করবো আমি কাল থেকে দেখছি আমার দলের কিছু নেতারা বা প্রার্থীরা করছেন অভিযোগ করছেন এবং তাদের প্রার্থীরা অভিযোগ করছেন শুধু এইখানে ওইখানে না সারা দেশ জুড়ে দেখো যারা জিতে আছে তারা দিনও হেরে যাওয়ার কষ্টটা বুঝবে না কারণ তারাও ওই গরমে খেটেছে বাড়ি বাড়ি পৌঁছেছে তো তাদের যন্ত্রণা তাদের কষ্টটা অনেক বেশি এবার তাদের ওই কষ্ট থেকে যে আবেগটা বেরোচ্ছে কেউ তার নিজের দলকে দিচ্ছে কী বলছে এইটা তো সেখানে আমার মনে হয় না সেটা নিয়ে শুভেন্দু অধিকারী কী বলছে সেটা নিয়ে আমার কিছু সেই কষ্টটাই বুঝতে পারছি যারা এক্সিট পোল দেখে বলেছিল চব্বিশটা বিজেপি সিট পাবে তিনশোটা বেশি সিট পাবে চারশোটা বেশি সিট পাবে পুরো দেশ জুড়ে আজকে সেটা দুশো চল্লিশে নেমে এসছে এবং বাংলায় যারা ভেবেছিল চব্বিশটা থেকে তিরিশটা আসন পাবে এখানে বারোটায় নেমে এসছে সেই কষ্টটা আমি বুঝতে পারছি সেই কষ্টটা সেই আমি বুঝতে পারছি একটু আগেই তো সেই উত্তরটাই দিলাম এটা এটা শুধু শুভেন্দু অধিকারী নয় দেবাংশু বলো বা যাওয়া যা না এটা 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 কষ্ট এটা একটা কষ্ট যেখানে আমার মনে হয় কি এটা এটা যারা হেরেছে তারাই বুঝতে পারবে এটা কত বড় যন্ত্রণা এই যন্ত্রণা নিয়ে রাত্রে ঘুমোতে যেতে হয় কখনো তাদের মনে হয় কি এটা আমাদের দলের কর্মীরা কখনও মনে হয় কি আমার সিট চেঞ্জ হয়ে গেছে বলে কখনও মনে হয় কি না আমার অন্য জায়গা যে জায়গা থেকে আমি দাঁড়িয়ে আসছে জায়গা থেকে যদি আমার সিটটা পেতাম তো মনে এই কষ্টটা আমার মনে হয় যে এটা এটা সবাই মধ্যে থাকবে এবং এই এই আবেগটা কোথাও ভুল নয় এই আবেগটা সমস্ত দল করতে পারে